Hello guys, আসসালামু আলাইকুম। This is Farjahan Ishrat, welcome back to my channel. আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি নুডলস রান্নার রেসিপি। এভাবে নুডলস রান্নলে আশা করি তোমরা মজা পাবে। তো এখন চুলায় কড়াই দিয়ে দিচ্ছি, তেল দিব, তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, ভাজবো ভালো মতো। তো এখন গোশ দিয়ে দিয়েছি, মাংসটা দিয়ে ভালো মতো ভাজতেছি। এখন ডিম দিয়ে দিলাম, মোটামুটি ভালোভাবে ভাজতে হবে। তারপরে এখন লবণ দিচ্ছি। এভাবে নুডলস রান্না করলে অনেক মজা হবে। আমি এর আগেও রান্না করেছি, তোমরা ট্রাই করতে পারো। এখন ম্যাগি মশলা দিয়ে দিব, ম্যাজিক ম্যাগি মশলা, কারণ আমার নুডলসে বেশি মশলা ছিল না, এর জন্য আলাদা কিনতে হয়েছে। তো এখন এটা দিয়ে নাড়াচাড়া করে নুডলস দিয়ে দিব। তো নুডলসটা দিয়ে নাড়াচাড়া করবো। আর ম্যাগি মশলা অর্ধেকটুকু দিয়েছিলাম, এখন নুডলসটা নাড়াচাড়া করে দিয়ে দিব। ওইটার স্কিপটা ওঠানো হয়নি, তো ওইটা দিয়ে দিব সবটুকু, নাড়াচাড়া করে ওইটা দিয়ে দিব সবটুকু। তারপরে আমরা দেখতে থাকবো কী দেই। অনেক সহজে নুডলস রান্নার রেসিপি, তোমরা এর থেকে সহজ হয়তো পাবে না, পাইতে পারো গোটা নুডলস পানি দিয়ে রান্না করবে, ওইটা রান্না করেছি অন্যভাবে, ওইটাও মজা, কিন্তু এটা বেশি সহজ, এটা বেশি মজা। ডুডলেস নুডলস এটা। এখন সস দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নিব ভালোভাবে। হয়ে গেছে আমার নুডলসটা। তো এখন পিজে পিজে বিতরণ করব। এই যে বিতরণ করা শেষ, এখন তোমাদের ভাইয়া বলবে কেমন হয়েছে। সে বলেছে মজা হয়েছে, তোমরা ট্রাই করে দেখতে পারো।
গোধূলি আকাশ লাজুক লাজুক, সন্ধ্যা এখনো জেগে।
তোমার জন্যে, শুধু তোমার জন্যে।